আসসালামু আলাইকুম। তো frog farm Telegram bot mining project থেকে আমরা মোটামুটি সবাই কিন্তু টোকেন পেয়ে গেছি। তো এটা কবে লিস্ট হবে এটা নিয়ে আমাদের অনেক কথা ছিল। তো সর্বশেষ আপডেটে তারা কবে লিস্ট হবে সে সম্পর্কে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দিয়ে দিছে। তো কি আপডেট দিছে, কবে এটা লিস্ট হচ্ছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি এই টোকেনটা আপনি কীভাবে উইথড্র নেবেন, কীভাবে সেল করবেন, এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে সর্বশেষ ড্রপই বা বিটগেট এবং বাইবিট সাপোর্টেড একটা প্রজেক্ট, তাদের ডেইলি কম্বো এবং যে কোশ্চেনের অ্যান্সার আছে সেটা কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া সিলিয়া মাইনিং এ সিএলটি টোকেন কবে ট্রেড স্টার্ট হচ্ছে সেটা নিয়েও কিন্তু আমি এখানে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আপনি কিন্তু ফ্রগ ফার্মে এখন এই যে ওয়ালেটে ক্লিক করলে আপনার টোকেনটা কিন্তু আপনি দেখতে পারবেন, কিন্তু এটা কবে লিস্ট হচ্ছে দেখেন। কথা না বাড়িয়ে আমি সরাসরি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এখানে। তো এখানে আসার পর আপনি যদি একটু ফ্রগ ফার্ম লিখে সার্চ করেন, দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এটা এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। তো চোদ্দ ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে, আপডেটটা কি সেটা আমি আপনাদের একটু দেখাই। কাউন্টডাউন থ্রি টু ওয়ান, অর্থাৎ তাদের যে কাউন্টডাউন শুরু হয়েছে লিস্টিংয়ে সেটা কিন্তু তারা এখানে দিছে। এরপরে তারা তিনটা বিষয় কিন্তু এখানে শেয়ার করে দিছে। সর্বশেষটা এসে একটু দেখেন, listing is happening within the next seven days, অর্থাৎ সাত দিনের মধ্যে তারা তাদের লিস্টিং ডেটটা কিন্তু ঘোষণা করবে। মানে আমরা এখান থেকে কিন্তু কনফার্ম হয়ে গেলাম যে যে আগামী সাত দিন পরে হয়তো এটা লিস্ট হতে যাচ্ছে, মানে সাত দিনের মধ্যেই তারা একটা লিস্টিং এর কনফার্ম ডেট কিন্তু ঘোষণা করবে। এরপরে তারা এখানে কি বলেছে একটু দেখেন, the project token names in finalized, অর্থাৎ তাদের যে টোকেন নেম সেটা কিন্তু অলরেডি তারা কমপ্লিট করে ফেলেছে। The token smart contract is ready, অর্থাৎ ফ্রগের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস, যে কন্ট্রাক্ট অ্যাড্রেসে আমরা পেমেন্ট নিব সেই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা তারা অলরেডি তৈরি করে ফেলেছে। সো এটা কিন্তু আমাদের জন্য অবশ্যই একটা ভালো নিউজ। তো এখান থেকে আমরা কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম যে আগামী সাত দিনের মধ্যে তারা একটা লিস্টিং আপডেট দিবে এবং কোন কোন এক্সটার্নাল সাইটে লিস্ট হবে তারা সেটা অফিসিয়ালি আমাদের জানাই দিবে। এর সাথে সাথে তাদের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস সেটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। কন্ট্যাক্ট অ্যাড্রেস বলতে আমরা যখন বিভিন্ন এক্সটার্নাল সাইটে উইথড্র নেবো, উইথড্র করার সময় ফ্রগের যেই মানে ফ্রগ ফার্মের যে টোকেন, এই টোকেনের অ্যাড্রেসটা কিন্তু আমাদের কপি করে নিয়ে এসে উইথড্র করতে হবে। সো সেই অ্যাড্রেসটা তারা কিন্তু অলরেডি কনফার্ম করে ফেলেছে। সো আমরা এখান থেকে কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেলাম যে আগামী সাত দিনের মধ্যে তারা হয়তোবা এখানে একটা লিস্টিং ডেট ঘোষণা করবে। তো এখন এখান থেকে আমরা কিভাবে পেমেন্ট পেতে পারি কিংবা কিভাবে আমরা টোকেনটা সেল করব, দেখেন আপনি যদি ফ্রগ ফার্মের এই প্রজেক্টটা এখন ওপেন করেন, ওপেন করলে এই যে দেখুন এক্সচেঞ্জ নামে একটা অপশন কিন্তু তারা নিয়ে এসছে। এই এক্সচেঞ্জেই কিন্তু আমরা আসলে উইথড্রটা করতে পারবো। জাস্ট এই যে এক্সচেঞ্জে আমাদের ক্লিক করতে হবে।
যদিও এটা এখন অ্যাভেলেবল হয়নি, কামিং সুন, অর্থাৎ এই এক সপ্তাহের মধ্যে কিন্তু এটা চলে আসবে। জাস্ট এক্সচেঞ্জে ক্লিক করে দিলে এখানে যে সকল এক্সচেঞ্জের সাইটে এটা লিস্ট হবে সে সকল এক্সচেঞ্জের সাইট কিন্তু অ্যাড থাকবে। যেমন আপনি বিটগেট বলেন, বাইবিট বলেন, এমএক্সি গ্লোবাল বলেন, গেট ডট আইও বলেন, যে এক্সচেঞ্জের সাইটে লিস্ট হোক না কেন এখানে ক্লিক করলে সরাসরি আমরা ওই সকল এক্সচেঞ্জের সাইট কিন্তু পেয়ে যাব। এরপরে আপনি যে এক্সচেঞ্জের সাইটে উইথড্র করবেন ওই এক্সচেঞ্জের সাইটে ক্লিক করে দিয়ে আপনি যে এক্সচেঞ্জের সাইটে উইথড্র করতে চান সেই এক্সচেঞ্জের সাইটে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি ফ্রগ ফার্মের যে টোকেন অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে পেস্ট করবেন এবং তা আপনার যে এক্সচেঞ্জের সাইটে উইথড্র করবেন সেই এক্সচেঞ্জ সাইটে ইউআইডি নিয়ে এসে আপনি কপি করে সাবমিট করবেন। তাহলে আপনার উইথড্র করা এখান থেকে অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এটা আমি আপনাদের একটু লাইভে দেখাই, জাস্ট উদাহরণস্বরূপ মনে করেন যে আপনি এমএক্সি গ্লোবাল থেকে উইথড্র নেবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে ওয়ালেটটা ক্লিক করেন, স্পটটা ক্লিক করবেন, এরপরে এখানে ফ্রগ ফার্ম লিখবেন, এফ আর ও জি, ঠিক আছে? যদিও এটা এই যে দেখুন অলরেডি কিন্তু এটা চলে এসছে। তো জাস্ট এই যে ফ্রগ ফার্মের এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে ডিপোজিটটা ক্লিক করবেন। এরপরে এই অ্যাড্রেসটা আপনি একটু কপি করবেন। এই অ্যাড্রেসেই কিন্তু আপনাদের পেমেন্টটা নিতে হবে। যদিও তারা অফিসিয়ালি এখন আপডেট দেয়নি, জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য কিন্তু এটা দেখাচ্ছি, যদিও এটা ফ্রগ টোকেন, ঠিক আছে? তারা অফিসিয়ালি যখন জানাই দেবে তখনই আপনি এখান থেকে উইথড্র করবেন, কারণ ফ্রগ টোকেন আরও বেশ কিছু আছে। সো এটা আপনারা ভুল করবেন না, জাস্ট যখন তারা উইথড্র দিবে, টোকেন অ্যাড্রেস দিবে, তখন আপনারা এটা করবেন। আমি উদাহরণস্বরূপ বলি, জাস্ট মনে করেন এটা ফ্রগ ফার্মের যেই টোকেন টোকেন সেটা। তো এবার আপনি এই যে ডিপোজিটটা ক্লিক করবেন, ডিপোজিটটা ক্লিক করে এই অ্যাড্রেসটা আপনি একটু কপি করবেন। তো কপি করে নিয়ে এসে আপনি এই জায়গায় চলে আসবেন। আসার পরে এই যে এক্সচেঞ্জে ক্লিক করলে আপনি যে এক্সচেঞ্জারে উইথড্র নেবেন এখানে ক্লিক করে দিয়ে ওই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার যে এক্সচেঞ্জের সাইডে আপনি উইথড্র করবেন সেই এক্সচেঞ্জের সাইডটা অবশ্যই কিন্তু আপনার ভেরিফাই থাকতে হবে। এরপর আপনি এই যে মেন সেকশন, ঠিক আছে, প্রোফাইল সেকশনটা ক্লিক করে দিবেন। প্রোফাইল সেকশনটা ক্লিক করে দেওয়ার পর এই যে ইউআইডিটা আছে এটা আপনি কপি করে নিয়ে আসবেন। কপি করে নিয়ে এসে ওই জায়গায় সেট করে দিবেন। সেট করে দিয়ে আপনি যখন উইথড্র কনফার্ম করে দিবেন, অটোমেটিক্যালি লিস্টিং এর আগে তারা কিন্তু আপনাকে উইথড্র করে দিবে। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সর্বশেষ যে আপডেট আসবে সেই আপডেটটা কিভাবে উইথড্র করবেন সবকিছু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু দিয়ে দেবো। এগুলো দেখে আপনারা উইথড্র করে নেন। আর এটার রেট কেমন হবে দেখেন, এখনো পর্যন্ত যেহেতু এটা লিস্ট হয়নি আর তারা প্রি মার্কেটে চালু করেনি, সেহেতু এটার রেট আসলে ওইভাবে বলা কিন্তু কখনোই সম্ভব নয়। তবে এখন মার্কেটের অবস্থা কিন্তু খুব বেশি ভালো না, হয়তোবা টোকেনের রেটটা খুব বেশি যে আহামরি হবে এরকম হয়তোবা আমরা আশা নাও করতে পারি। তারপরেও মার্কেটের যে সিচুয়েশন সেই হিসাবে কিন্তু আমি কথাটা বললাম। তবে এই ধরনের ক্রিপ্টোকারেন্সি যুগে কোন টোকেনের রেট কখন কেমন হয় এটা কিন্তু বলা সম্ভব নয়। সো হয়তোবা তারা ভালোও দিতে পারে, আবার খারাপও দিতে পারে, তবে একটা মিডিয়াম লেভেলের দাম হয়তোবা তারা দিতে পারে। এখন দেখা যাক তারা কি করে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।